হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু টি-শার্ট, তারপর হচ্ছে মানে বিভিন্ন রকমের ড্রেস দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসে কিন্তু মেয়ে বাবুদের থাকবে। প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে, আমি সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। কত থেকে কত সাইজ পর্যন্ত আছে?
এগুলো এক দেড় বছর থেকে
আচ্ছা, এক দেড় বছর থেকে প্রায় কতটুকু পর্যন্ত, ছয় সাত বছর পর্যন্ত কিন্তু এই টি শার্টগুলো পেয়ে যাবেন।
ছয় সাত বছর পর্যন্ত,
সেম ডিজাইনটা, সেম কালারটা পেয়ে যাবেন।
পাঁচ থেকে নামতে এগুলো একটু শর্টই পরে,
ওকে, এগুলো হচ্ছে স্কার্টের সাথে বা জিন্স প্যান্টের সাথে, যে কোনো কিছুর সাথে পরে, কারণ এগুলো একটু শর্ট টাইপের তো।
জিন্সের সাথে, হ্যাঁ একটু শর্ট পরে।
আচ্ছা, কত করে প্রাইস থাকবে?
দুশো টাকা করে।
দুইশো টাকা করে প্রাইস থাকবে। এগুলো কিন্তু এক্সপোর্টের টি শার্টগুলো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল।
এগুলো দুশো টাকা করে।
এগুলো প্রাইস থাকবে অনলি। ওকে,
কই আছে আড়াইশো টাকা করে দিচ্ছি।
আচ্ছা, তো আরও কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, মানে বিভিন্ন রকমের ড্রেস থাকবে। ওকে, এটা হচ্ছে একটু টপস টাইপের, সেমি লং এর মধ্যে থাকবে, খুব সুন্দর।
যাদের একটু স্বাস্থ্য ভালো বা এগুলো একটু লুজে পরে।
এগুলো একটু লুজ ফিটিংই পরা হয়, দেখতে ভালো লাগে। কত করে প্রাইস এটা?
এগুলোর মধ্যে দুটা কালার আছে, একটা হচ্ছে জলপাই কালার, একটা হচ্ছে
আচ্ছা, এটা উপরটা হবে অলিভ কালার আর নিচে হোয়াইটই থাকবে।
হচ্ছে তারপর অলিভ কালার আছে, এরকম ব্ল্যাক কালারের মধ্যে আছে। তিনটে কালার হবে, নিচেরটা শুধু হোয়াইটই হবে।
ওকে, আচ্ছা,
ভিডিও কলে দেখে নিতে পারবে।
ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটাও একটা খুব সুন্দর স্লিভলেস থাকবে, একটা টি-শার্ট দিয়ে পরতে পারবেন, ভালো লাগবে দেখতে।
এগুলো আট দশ বছর বারো বছর পর্যন্ত পড়তে পারবে।
পরে হচ্ছে এটাও খুব সুন্দর
রেমি কথা
রেমি কটনের মধ্যে, সামনে এখন তো গরম পড়েই গিয়েছে, দেখতেও খুব ভালো লাগে পরলে। প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আচ্ছা, এখন কটনের মধ্যে কিছু দেখাই, গরম তো, গরমের মধ্যে কটন কাপড়গুলো অনেক আরামদায়ক হবে।
আট দশ বছর
আট দশ বছর বাচ্চার হয়ে যাবে, খুব সুন্দর কিন্তু কাপড়টা। তারপর এটা গেঞ্জি কটনের মধ্যে স্মোকি করা আছে এখানে। ওকে, আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর।
এগুলো হচ্ছে তিন চার বছর বাচ্চা, চার পাঁচ বছর।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এখানে কিচেন কারি, চিকেন কারি কাজ করা আছে।
প্রাইসটা বললাম না, প্রাইসটা আমাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন প্রাইসের আছে এখানে।
আচ্ছা, প্রাইস তো এখানে এক একটার এক একটা, তো আপনারা হচ্ছে নাম্বারে নক করে কিন্তু জেনে নিতে পারবেন।
এগুলো সাইজ আছে, এগুলো সাইজ আছে,
এগুলোর সাইজ কিন্তু প্রতিটারই অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এগুলো সাইজ আছে। এগুলো দু তিন বছর থেকে আরম্ভ করে আট দশ বছর পর্যন্ত।
ওকে
এটার মধ্যে দুইটা কালার আছে। এটা টি-শার্ট ছাড়াও নিতে পারবে, টি-শার্ট সহ নিতে পারবে, যে যেভাবে নেয়।
ওকে, আচ্ছা, ওকে, দুইটাও কিন্তু খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আল ফাতিহা ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের দোতলাতে এসে পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে বাইশ, নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে তাদের অ্যাড্রেসটি।